টুটুন টুটুন টুটু। এই যে বেবি ফ্যানের দেখো আমাদের বাগানের আজকে অবস্থা দেখো। এখন আমরা ছুটির দিনে একটু বাগানগুলো আহ, ঠিকঠাক করি। এই যে যেমন এই গাছটা আমরা ঠিকঠাক করছি, এখানে দুইটা মরিচ গাছ হয়েছে, তো এখানে একটু জৈব সার দিলাম। আর এই গাছগুলোতে লাল শাকগুলো হয়েছে, এখানে অনেকগুলো রসুন গাছ হয়েছে। দেখো রসুনগুলো একদম চটপট চটপট করছে, ফটফট দেখা যাচ্ছে। রসুন গাছগুলো আমার খুবই প্রিয়, এই রসুন গাছ দেখতে অনেক সুন্দর লাগে। আর এখন আমি ধনে পাতা উঠাচ্ছি। বেবি স্যান এখানে খেলা করছে, মাটি টাটি দেখো বেবি স্যান কি করছে দেখছো, মানে হাঁটার কোনো উপায় নাই। আর আমি এখন উম ধনে পাতা উঠাচ্ছি। এই যে ধনে পাতা, এগুলা হচ্ছে যে কি ধনে পাতা বলে এইগুলা, এগুলা আমাদের এই যে এখান থেকে আমি উঠাইছি একটু আগে, এগুলো সব উঠাইছি, এই যে এগুলা। এখন ধনে পাতার একটা ভর্তা হবে, ধনে পাতা রসুন ভর্তা। রসুন একটু সিদ্ধ করে নিয়েছি। এবার এই ধনে পাতাগুলো নিব, দেখো একদম ফ্রেশ। আর এই যে আগে উঠাইছিলাম এগুলা অনেকগুলা হয়েছে, মোটামুটি এতগুলা হয়েছে, দেখছো? ওয়াও! আর আমার রসুন গাছগুলো খুব কিউট। এখানে লাল শাক হয়েছে কিছুগুলো, লাল শাক ঝামেলা সব পাখিতে খেয়ে যায়। আর এখান থেকে আমরা এই পুঁই শাক গাছগুলা অনেক মানে পাতা পাতা হয়ে গেছিল, এই মুখে জড়া জট বেঁধে গেছিল। এখানে দেখো পুঁই শাকের যে মিচুরি, এগুলো কিন্তু ভালোই হয়েছে, মিচুরিগুলো বেশ সুন্দর দেখা যাচ্ছে। আর আমার সব থেকে কিউট একটা ব্যাপার, এখানে যে পুদিনা পাতা, এখানে যে এই যে ছোট ছোট বাঁশ মানে বেড়ার মতো করছি, এটা বেশ দেখতে খুব কিউট লাগে, এই জন্য এটা করছে। আজকে এই যে আমরা মরিচ গাছে মরিচ হয়েছে, দেখো মরিচ। আগেও আমরা সাতক্ষীরা যাওয়ার সময় প্রায় দশ পনেরোটার মতো মরিচ পেয়েছিলাম। এখানে মরিচ হচ্ছে, এখানে দুইটা গাছ বেশ বড় মরিচ হচ্ছে, বড় গাছ হয়ে গেছে। আর এটা হচ্ছে সাইহান আমার জন্য চা বানাইছে, আর এই চাটা আমি খেবো, খেয়ে একটু মজা করব। মজা। দুষ্টুপুরের কাজ দেখো, সমস্ত বারান্দাটা মাটি মাটি করে একদম অবস্থা খারাপ করছে। তো এখান থেকে আমরা এই যে এতগুলো শাক পেলাম, এই শাকগুলো দিয়ে এই, এই জায়গাটা একদম, এই পাতাগুলো দিয়ে এই জায়গাটা একদম ভরে ছিল। এই জায়গাগুলো একটু ক্লিয়ার করলাম যাতে একটু রোদ টোদ তো এখন একটু কম। আর এখানে আমরা আজকে এই যে অপরাজিতা ফুল লাগালাম, একটা আগে দানা দেওয়া ছিল, দানা থেকে অপরাজিতা হয়েছে, এই একটা হয়েছে, আর, আর এই যে বাসার এখানে যে ঘ্যাট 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 শব্দ ভালো লাগে না। এই দেখো এটা বাসা বানাচ্ছে, ঘ্যাট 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 শব্দ। আর হচ্ছে এই অবস্থা বাগানের। এখানে এই, এই যে তুলসী পাতা থেকে মোটেও তুলসী পাতা হচ্ছিল না, এখন তুলসী পাতা সব ভরে গেছে। এই একটা তুলসী পাতা হচ্ছে, এই যে একটা সুন্দর তুলসী পাতা হচ্ছে। আর এখানে আমার সব থেকে এখন ফেভারিট হচ্ছে এই রসুন পাতা। এটা মনে হয় লাউ বা শশা যে কোনো একটা কিছু হচ্ছে, বেশ ভালোই। আর এই অপরাজিতা তোমরা আগেই দেখেছো, এই অপরাজিতা তো বেশ আমরা চা খাচ্ছি প্রতিদিন মূলত। আর এবার লাল শাক অনেকগুলো দিয়েছিলাম, কিন্তু সব পাখিতে এসে খেয়ে যায়। আর আমার সবচেয়ে ভালো জায়গাটা হচ্ছে এই। আর এখন আমরা যাব এই যে ধনে পাতা দিয়ে, ধনে পাতাগুলো আর রসুন সিদ্ধ করতে দিয়ে আসছি। রসুন দিয়ে বেশ সুন্দর একটা রেসিপি হবে ভর্তা। এবং যেহেতু সবার ঠান্ডা লাগছে, সর্দি লাগছে, খুব সুন্দর মানে বেশি করে একটু সরিষা এবং আরো কিছু অ্যাড করা যায় কিনা সেটা তোমাদেরকে দেখাবো। ধন্যবাদ, টাটা, বাই bye.
ধন্যবাদ, Tata, bye bye.